কি হলো? হ্যাঁ কি হচ্ছে? দাঁড়াও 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 দাঁড়াও, খুলবে খুলবে খুলবে, খুল যা সিম সিম বলো, খুল যা সিম সিম বলো। হ্যাঁ খুলবে খুলবে খুলবে, দাঁড়াও। বলে বলে তোর বাবাই এসছে, দাঁড়াও। ডোডো এখন দিদুর বাড়িতে আছে, ঠিক আছে? কেউ তো জানো না আমরা আজকে এসছি, দিদুর বাড়ি চলে এসছে ডোডো। দাদার পরীক্ষা হয়ে গেছে, ওই জন্য দিদুর বাড়ি এসছে বেড়াতে। দেখো আমরা সকালে এসছি, বাবাই এখন রাত্রেবেলা এসছে, ডিউটি করে তারপরে এসছে। ওই দেখো দেখো, ও ঘুমিয়ে পড়েছিল, আর মণি কী করেছে, বাইরের গেটটা খুললে বাইকটা তুলবে তো এ বেরিয়ে যায় তাড়াতাড়ি করে, ওই জন্য একে আটকে রাখা হয়েছে, দরজা বন্ধ করে রাখা হয়েছে। দেখো কী করে, একবার এইদিকের দরজায়, একবার ওই দিকের দরজায়। বলো খুল যা সিমসিম বলো, খুল যা সিমসিম বলো, নিচে দিয়ে শুকছে। আমি তো ঘুমিয়ে পড়েছি আর এইসব হয়ে গেল। হ্যাঁ এই কে তো কতদিন দেখোনি তুমি? হ্যাঁ কতদিন দেখোনি? ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ আসছে। লেজটা দেখো, মনে হয় লেজটা দেখো, কি হচ্ছে? ওরে বাবা, নিচে দিয়ে দেখছে দেখো। এ বধূ শুয়ে পড়েছে। ওঠো ওঠো ওঠো, মণি এসে গেছে, মণি খুলে দেবে এবার, ওঠো ওঠো। কুমিরের মতো শুয়ে আছে। হ্যাঁ লেজটা দেখো আস্তে আস্তে উঠলো, আস্তে আস্তে। কি করে এখান থেকে দেখো, দরজার নিচে দিয়ে দেখছে, দেখো কি করে, দেখো নাকটাকে দরজার নিচে ঢুকিয়ে দিয়েছে। কি করছো তুমি? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসছে। বাইকটা এগুলো তুলবে তারপর তো। বাপ রে বাপ, হ্যাঁ সকালবেলা এলি, এর মধ্যে আওয়াজ হলো?
বসো ডোডো, বসো বসো ডোডো।
এটাতে কি আওয়াজ হলো? দাঁড়াও দাঁড়াও, আসছে আসছে আসছে, দাঁড়াও।
আসছে আসছে, এখানেই আসবে, তুমি বসো ওখানে।
ওরা তর্স হয়েছে না, এদিক দিয়ে দরজা খুলে গেছে, কেউ জানে না।
তুমি এখানে ঢুকলে তোমার দাদা মা সব একই, বাবা।
ব্যাস আস্তে আস্তে আস্তে, দাঁড়া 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 দাঁড়া, বাপ রে, দাঁড়া দাঁড়া, বাবাই হাত দিয়ে নি, হাত দিয়ে নি, দাঁড়া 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 দাঁড়া।
এটা কি চুপে?
কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল ছেলেটা? ছেলেটা কোথায় গেল? এই যে বাইরে দেখতে এসছে, এসছে বাবাই এসছে। ওরে বাবারে, ওরে বাবারে, যে বাবার ভাই, এসো, চলেছো চলেছো, চলো দেখি, চলো বাবা এসে গেছি, আমার বাবা এসে গেছি। সরে যা সরে যা, সবাই সরে যা সরে যা, সবাই সরে। বাবা পুরো পাঁচু সমেত নড়ছে। এই দেখো এই দেখো এই দেখো, ওরে বাবালে ওরে বাবালে ওরে বাবালে, আস্তে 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 আস্তে, না বাবাই তুলে দেবে, বাবাই তুলে দেবে।
কি হয়েছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালো আছে? কি হয়েছে? দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি করবে ঠিক করতে পারছে না। এ দাঁড়া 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 দাঁড়া, বাবাই তুলে দিচ্ছে।
খেয়েছো দুপুরে?
ওরে বাবা একাই উঠে গেছে ঘাটে, আর আর সহ্য করা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ। কি ব্যাপার তোর? কি হচ্ছে কি হচ্ছে? আমি তো এসছি তো, এসছি তো, তোমরা এসছো তো, তোমরা তো সকালে এসছো। ওরে বাবা,
কতদিন দেখেনি তোমায়, বাপরে। হ্যাঁ
সকালবেলা তো আলাদা করে দাও
নাই, কতদিন দেখিস না।
এক বেলায় 12 ঘন্টা, তাতে এই অবস্থা।
12 ঘন্টা কোথায় হচ্ছে?
হ্যাঁ 12 ঘন্টা হবে, সকাল 7টা থেকে 7টা,
হ্যাঁ তা ঠিক, 7:30 বাজে, 12 ঘন্টা হয়েছে।
ওটা 12 ঘন্টা এই অবস্থা। এরপরে যে এক সপ্তাহ থাকতে হবে।
কি আনন্দ কি আনন্দ কি আনন্দ। দাদা প্যান্টটা দিয়ে চোখ মুছে দিই।
প্যান্টটা দিয়ে মুছে দিয়েছে।
সারাদিন আমি আমার নাইটি দিয়ে মোছাই চোখ আমি। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে? এই আদর করো, চুপচাপ মন মরা হয়ে রয়েছে, ওর মনটা ভালো নেই ওর।
কি কি বল বলো বলো, কেন
এখানে এসে চুপচাপ আছে।
তো ভালো লাগে না কেন?
মনি শুধু বলছে, বলছে ও সে এবারে এসে বদমাশি করছে না, ছুটছে না, খেলছে না, চুপচাপ আছে, মনটা খারাপ। উনাই <laughs> বলছে এখন ফর্মে আছে।
এখন আবার ফর্মে আছে।
কিছুক্ষণ আবার তলে তলে।
হ্যাঁ চুপচাপ আছে, মনটা ঠিক ভালো নেই, তাই তো।
ঠিক আছে ঠিক আছে।
ওলে ওলে আসতে।
ঘাড় নিচু করে সেই কিরম করছে, কানটা নিচু করে আছে।
কি করছো তুমি? কি করছে কি? ও বাবা রে, চল তোর বেবি নিয়ে গেছিল, বাইরে নিয়ে গেছিল?
না আজকে বেরো বেরো বাইরে হয়নি, ওই তো ঠামির বাড়ি বেরো বেরো হয়েছে একটু।
একটু হয়েছে তুমি হয়েছে,
হ্যাঁ ওই সামনে দোকানে ঘুরলো, ভিতরে গেল, এলো, একদম ভিতরে গেল, সবার বাড়ি ঘুরে এলো।
সব দেখে এসছো?
হ্যাঁ হ্যাঁ সব কিছু দেখে টেকে এলো।
তোমার সম্পত্তি দেখে এসছো? ঘর দেখে এসছো তোমার?
ভিতরে উঠোনের ভিতরে ঘুরলো খানিকক্ষণ।
বল, আমার আর কি, সব তো সবই ভালোবাসা। ঠিক আছে, হয়েছে এবার, হয়েছে তো?
বম্মা তো কাউকে চিনতে পারছে না, না ডোডোকে চিনতে পেরেছে।
আছে না?
ডোডো গিয়ে গা চেটে দিয়ে, দেখতে তো পায় না কিছু, ডোডো গিয়ে গা চেটে দিয়েছে, বলছে এইটা সেই টোটো,
হুম হুম হ্যাঁ, টোটো লেগেছে বম্মা, টোটো বলেছে, বম্মা টোটো বলেছে তোমার?
টোটো, এইটা টোটো। আর তো কাউকে দেখতে পায় না, কিছু বুঝতেও পারে না। ডোডো গিয়ে গা চেটেছে তখন বুঝতে পারছে, তাই তো। বম্মা আর কাউকে চিনতে পারছে না।
বল, বম্মার মতো আমার আয়ু হবে
হ্যাঁ বাবা, বম্মার অনেক বয়স হয়েছে। বম্মা মানে হচ্ছে ডোডোর বাবাইয়ের ঠাম্মি, ঠিক আছে।
100 চলবা।
তো কত হবে? 95?
আরে
90, আমার ছেলে বলছে 100, 100 না ওই ওরকম 95, 90 আপ হবে, 90 আপ।
হ্যাঁ, 90।
অনেক বয়স হয়ে গেছে, মানে এখন চোখে আর অত তো দেখতে পায় না, খুব আবছা আবছা মনে হয় দেখতে পায় না, খুব কাছে গেলে তখন একটু দেখতে পায়, আর কানেও তো শুনতে পায় না, অত বয়স হয়ে গেছে, কানেও ঠিক মতো শুনতে পায় না, মানে জোরে জোরে কথা বলে সেগুলো শুনতে পায়।
কি কি কি
তো যাই হোক, আমাদের তো প্রথমে চিনতে পারছিল না, তারপর চিনতে পেরেছে, কিন্তু ডোডোকে চিনতে পেরেছে। ডোডো গিয়ে গা চেটে দিয়েছে বোম্মার, তাই তো? ওই তো গা পা সব চারিদিকে চেটে, মুখে চেটে দেবো, আমার ঠোঁটের পাশে চেটে দিয়েছে।
তাহলে 95, 95-এর উপরে বয়স, এখন হেঁটে চলে বেড়ায়।
হ্যাঁ বাবা, ওইসব আগেকার দিনের মানুষ, ঠিক আছে, আমাদের সব, আমাদের আর কি হলো? আমি ভাবছি বোধহয় বাবাই দেখছে শুধু। হ্যাঁ একটু চেক করতে হয়, হ্যাঁ সবসময় দেখি আমরা।
বাবাই
না ঠান্ডা হয়ে গেছে, এবার তুমি উঠে যাও, তোমার পিছন পিছন যাবে যেখানে যাবে।
বাজে।
এখানে এসে খাট থেকে লাফ মারছে পটপট করে, নিচু তো, ভয় লাগছে পায়ে লাগে কিনা, আমি ওখানে তো তুলে দিই, এই দেখো এই খাট নিচু তো, আর ও খালি উপর থেকে নিচে দুমদাম করে লাফ মারছে। ঠিক আছে, আবার চুপ। ওর মনটা ঠিক ভালো নেই, মানে এবারে এসে ওর ঠিক ভালো লাগছে না,
দাঁড়াও, একটা ব্রেক দিতে দাও।
চুপচাপ আছে।
এতটা গাড়ি জার্নি,
সকাল থেকে সে সারাদিন ঘুরেছে দিদুর পিছনে,
এতটা গাড়ি জার্নি করে এসছে না, এতটা জার্নি করে এসছে অত
তাও অন্যবার এসে ঝামেলা করে, মানে এবারে একদম একদম চুপচাপ।
ওখান থেকে বেরিয়েছে তখনই।
হ্যাঁ ওখান থেকে গাড়িতেও এবারে কিছু ঝামেলা করেনি, চুপচাপ ছিল। দু চারবার ওই উঠেছে আমার কোলে উঠে উঠে বের করছিল, নাহলে ও জানালার ধারেই বসেছিল সিটটাতে বসে ও চুপচাপ ছিল, মানে ও বারবার জানালার দিকে গিয়ে উঠে দাঁড়ায় এ করে, কিচ্ছু করেনি, চুপচাপ শুয়ে পড়ছিল কোলের মধ্যে, চুপচাপ ছিল। এবারে কোনো ঝামেলা করেনি, ওই একটু আধটু এ করছিল, উঠে উঠে দাঁড়িয়ে থাকে কোলে করে নিয়ে, আমার আবার জানালায় মানে হাওয়া খাওয়াতে হয় ওনাকে, কিন্তু রোদ্দুর লাগছিলো বলে আমি আবার ভিতরের দিকে সরিয়ে নিলাম। তারপর চুপচাপ সে বাড়ি এসে একটু এদিক ওদিক দৌড়োদৌড়ি করছিল, তারপর বাইরে আসবে না, একবার বাইরে এসে আমি নিয়ে চলে আসবো, আমি বলছি, চল বাড়ি যাবো, দিদির বাড়ি যাবো, আসবে না, ও ভিতরে ঢুকে যাচ্ছে, মানে ভিতরটা ঠান্ডা, বাইরে রোদ্দুর, বাইরে আসতে চাইছে না, ভিতরে ঢুকে যাচ্ছে, তাই তো? না হ্যাঁ, এখন এখন তোমার কাছে খানিকক্ষণ শুয়ে থাকো, পড়ে যাবি। ও ঘুমাচ্ছিল নাক ডেকে,
আর বস বাবা, কি কি বস।
তাই শুয়ে পড়ছে। কী হয়েছে বাবা শুয়ে দিয়েছে? Show show show.
এখানে আর ভালো লাগে না।
হ্যাঁ এখানে আসলেও ঠিক ভালো লাগে, যা সে নিজের বাড়ি নিজের সব কিছু।
তা আসতে তো হবে বাবা।
মাঝে মাঝে দাদার একটু পরীক্ষা হয়ে গেছে, আর দাদা এখন আর আসতে পারবে না আবার।
আর তোর মা আর দাদার এখানে ভালো লাগে।
আমরা বছরে আসি দুবার, একবার হচ্ছে এর সময় ওই দুর্গাপুজোর সময়, আর হচ্ছে এই পরীক্ষা হয়ে গেলে দাদার তখন আসি এই মার্চে। এই দুবার হচ্ছে আমরা এখানে আসি, মানে মামার বাড়ি আর কি, ডোডোর মামার বাড়ি, তাই তো? আর আসি না। হ্যাঁ 6 মাস অন্তর একবার করে আসতে হয়, তাই না? একটু দেখে যেতে হয়, দাদু দিদু তো সব বুড়ি হয়ে গেছে, একটু দেখা করে যেতে হয়, তাই না?
এবার ঘুমিয়ে পড়বে। ঠিক আছে, চলো টাটা।